গায়ে দেন কে? গায়ে দেন কে আমার?
কত বড় খারাপ জানোয়ারের বাচ্চা, ওর সাহস কত বড় আমার শরীরে হাত দেয়।
গায়ে দেন কে? তোমার এই টাকার কাঙ্গালি না আমরা, ঠিক আছে? দরকার পড়লে রাস্তার মধ্যে ভিক্ষা করে খাই। মামি ভালো আছেন?
ছাড়, মাই মারাইতেছে। কি দুদিন পর পর কি?
ভাবি এমন করেন কি লেগে?
কি খরচ?
মামি রান্না বাড়ি কি হয়েছে?
রান্না বাড়ি হয়েছে, দেই তোর সোনারে কি? দেখছস
আপনি যান গা, যান, আপনি যান।
দেখছস?
আপনি যান, বাসাতে বেরোন।
কত বড় খারাপ, আমার বাড়িতে আমার খাত মারে।
দেখছো?
আসতে আসতে তো ঘরে বসে শান্তি পাই না, একজনের পর একজন আসতেই থাকে, সরকারি একটা বাড়ি হয়ে গেছে।
আরে মা ভালো আছস?
চলে আসছেন? হ্যাঁ, ভিক্ষা নেওয়ার জন্য। আরে মা ভালো আছেন? আপনি জিজ্ঞেস করছেন ভালো আছেন না খারাপ আছি, কেন আসছেন?
এমনি কথা কইতেছস কেমন? তোর ফুফু না?
বালের ফুফু আপনি আমার। বেরোন। দুদিন পর পর চলে আসে খরচ নেওয়ার জন্য। আমার ব্যাপারটা না করলে কি আপনার পেটে তজম হয় না?
সি সি সি, তুই আমার গায়ে হাত দিতেছস?
কি করবো? এত যে আপনারা গাড়াই, তারপর কি আপনার মন ভরে না? দুদিন পর পর ঢুকবেন না? কই কই?
ভাইজান,
একদম চুপ, চিল্লাবেন না।
ভাইজান,
আস্তে কথা কোন, সোজা জানগা জিরো।
আপনি এমন করতেছেন কি আপা?
ভাইজান, ভাইজান,
কথা কম বলতে বলতে বেরোন।
আরে কি করতেছেন আপনি?
আপনারে বলছি না বছরে একবার আসবেন, দুদিন পর পর কেন আসেন?
এই আপনি আমার আম্মার সাথে এমন করতেছেন কে?
ওরে বাবা, তোর আম্মালির পর আইছে।
তুই কি বেদ্য হয়ে গেছিস গা কি? ছি ছি।
কি আপনার কোনো লেবা থাকবো? হ্যাঁ
ভাইজান,
চিল্লাবেন না। ওরে বাবা রে বাবা, দি কার সানগ্লাস এটা? শাহরুখ খানের না সালমান খানের? বেরা দেখ না, বস্তি থেকে উঠে আসছে, কিভাবে প্যান্ট পরছে।
তুই এমন করে কথা কইতেছিস?
কি করবো, কি করবো? হ্যাঁ, আপনার আইলে দুদিন পর পর সংসার লাগে অশান্তি, আমার বাপ মার ঝগড়া আর কমে না। আপনি যতদিন না আনেন ততদিন আমরা শান্তি থাকি।
তুই তোর মায়ের মতন এসে চললে কেমন করস?
আপনার করলে বয়ে থাকবো?
এই কথায় কথায় তুমি
ভাইজান!
তোর জিগেবো, তোর জিগেবো, তোর জিগেবো।
আরে
তুই কে? তুই কে?
দেখছস বেয়াদব হয়ে গেছে গা, বুঝছস কথা?
ও খালি খাওয়াইতে পারলি ভালো না।
তোমার আমি না করছিলাম।
বেরোন, বেরোন বাসা থেকে।
এই রাখি
না করবি কেন? বলবি মা যাবো না।
আরে মামি ভালো আছেন?
ছাড়, মাই মারাইতেছে। কি দুদিন পর পর কি?
ভাবি এমন করেন কি লেগে?
কি খরচ নিতে এসে পরে ফকিন্নি গুলা।
6 মাস নেই বেতন গেছস, আবার পোলা লইতে হাজির হইছস, কারণটা কি? তোকে নেই বেতন না করছি।
এমন কন আমার বাইরের বাসায়।
প্রয়োজন হলে বাইরে খরচ করা লবি, যে ফোন দিয়া কবি আমার এলা পাঠাও, এটা পাঠাও। আমার
সরো তো মা, ফোন কি?
আমার থাক মুখে দিন।
উমা গো মা।
ওরে বাবা রে বাবা, কত শখ এই মাতারি দুই দিন পর পর।
তুই কেলে এসে দেবে? হ্যাঁ, কেলে গেছস?
এই সেরা বেরা, তোর শরম নেই? তোর শরম নেই? হ্যাঁ, তোর সামনে যে তোর মা এত করে।
মারতাছস কে আমার পোলাটারে?
বাইরে আয় জান তাইলে মারমু না।
না যাবো না, আমরা থাকবো না আমার বাইরের বাসা।
এটা কেডা? ও মা,
সুন্দর লাগতেছে না ভাবি?
শয়তানের লান দেখা যাইতাছে।
মামা
চুপ।
মামাটা কসলি, মামাটা কসলি লিগা?
মা যে সবগুলো সব।
মামা কই?
এই সমস্যাটা না।
মামা, মামা,
ব্যথা পাইতেছে কিন্তু কি?
এই কে আইছে?
মামা মামা, আমি না স্কুলে লেখাপড়া করতে চাই।
ওই যে তোমার বোনের শরীর অসুস্থ।
ভাইজান
আপু ওই যে ফুবু আইছে ডাক্তার সাহেব হইলিগা,
ছাড়
ও
অনেকদিন পর পাইছি তো একটু জড়ায় ধরি না।
ছাড়।
না ফুবু
এই অনেক দূর থেকে জার্নি করে আইছে, কখন আইছস?
মামা,
একটু আগে আইছি ভাইজান।
একটু আগে।
আপু আল্লাহ রুমে চলো, কি পড়া বলা কথা কই জিরা লোক আপু চলো।
মামা আপা আছে না, আমার গায়ে হাত তুলে।
বুঝলাম না কিছু, যা ওদিক যা, ওদিক যা। কি হয়েছে?
কি হইছে?
মামি মামি আর ওই আপা না আমার গায়ে হাত তুলে, আমার গায়ে হাত তুলে।
আর তুই আমার করছিস কি লেগা? আরে মিছা কথা কয়, বেদ্য তোমার বাইকনাটা
কখন
হ্যাঁ আমি বেদ্য, আপনি বেদ্য।
কথা বলতে এই
তো 14 গোষ্ঠী বেদ্য
ওই তোর জিজ্ঞেস তোর পড়াশোনা কেমন চলে, আর তুই এইভাবে প্যান্ট পরছিস কে? মানুষ আপু পাগল বলবো না? দেখো চশমা ডান্ডি একটা ভাঙ্গা।
যা ওদিক যা।
ওই যে রিক্সা দিয়ে আওয়ার সময় আছে না, রিক্সাতে পড়ে গিয়ে ভাঙ্গা গেছে।
লেগে সবই তুই
আমার একটা নতুন চশমা কিনা দিও।
দেখ ধর এটা।
মনে জান পানি উঠছে, প্যান কোন উড়াইছে,
যেই পানি আঙ্গর গ্রামে অনেক পানি,
এই আমার দিকে তাকা, ঢাকা শহরে পানি নেই। প্যান্টটা নামা,
না প্যান ভিজে যাইব।
নামা,
না না
নামাই তো।
চশমাটা
আর তোমাদের বাথরুমে পানি আছে না, যদি আমার প্যান ভিজে যা, প্যান ভিজে যাইব।
হ্যাঁ কেমন বেদ্য শুরু করছে এনো
মামি না কেমন জানি করে।
তো কেমন করবো? চুমা দিব?
হ্যাঁ চিল্লাইতেছ গালা ছাগলের মতো, বস্তি বানায় ফেলাইছে বাড়িটা।
ভাইজান
এটাই তো বসতে বানাইছে বাইরে।
চুপ কর,
কয়দিন থাকবো?
মামা আমি না ওই যে স্কুলে পড়াশোনা করতে চাই।
চুপ কর, আমার কথা কইতে।
এনেকে দান বাক্স খুলে বইছি, কদিন থাকবে না?
এই
না এটা এতিমখানা আশ্রয়খানা।
আমার বাপের বাড়িতে এসে
ওই মা বেশি কথা কও কিলে, কথা কম কবা
আর বাবা তো কবে মরে গেছে, বাপের বাড়ির সম্পত্তি সব গেছে গা।
বাড়ি কি তোর বাপের?
না। বাবু আইছে থাক এক মাস থাক আঙ্গ বাসায়।
শোন, এই এখানে ভালো স্কুলে আমি ভর্তি করাই দেবো তোরে।
সত্যি ভাইজান?
আচ্ছা
আর
এই সামনে না থাকতে পারবো না,
মামা।
মার্কেটে নিয়ে
কেমন করে তোমার ভাইয়াটা দেখো।
আলাদা রুম লয়ে দিয়ে তোমার বোনের।
ভালো কাপড় চোপড় কিনে দেবো নে। আর চশমার খুব শখ তোর না, আমি তোরা ভালো চশমাও কিনে দেবো।
হ্যাঁ মামা।
অনেক দূর থেকে আইসস, অনেক
বাপে মরে আসে, তুমি কি দায়িত্ব লইছো?
অনেক জার্নি করে আইসস, যা ফ্রেশ হ। আরে ফ্রিজে কি আছে মাছ মাংস এগুলি রান্না করো,
কিচ্ছু নাই ফ্রিজে।
আচ্ছা রান্তাছি।
যা আরাম কর। হ্যাঁ তানিয়া, তানিয়া
ভাবি এমন করেন কে?
কই ওই পরে যেতে লইছিল।
শোন, এই যে তোর ভাই হয়েছে,
ভালো আছিস মা?
হ্যাঁ কি এমন শুরু করছে এটা অন্ধকার মতো? হ্যাঁ
ওরে তোকে স্কুলে ভর্তি করাই দিবি। টাকা টুকা যা লাগে আমার কাছ থেকে নিয়ে যাস।
রগ স্কুল ছাড়া কি আর কোনো স্কুল নাই?
আর শোন, ওরে বিকালে নিয়ে শপিংয়ে নিয়ে কিছু কেনাকাটা করে দিস, ভালো ভালো চায় প্যান্ট জামা কিনে দিস, আর একটা সানগ্লাস কিনে দিবি, ওর খুব শখ।
ভাই আপু, আপু
তোর ফুপুরে খাবার দাবার তা কি হয়েছে?
দাও হাত ধরে
তোর ভাই তো এটা, যা নিয়ে যা রুমে যা, যা রুমে যা,
চলো এদিকে।
এই মিষ্টি এদিকে আর যেতে পারবো রুমে।
যা
মামা আমি তোমার সাথে বাজারে যাব।
বাজারে যাবি, চল ধরো এটা,
হ্যাঁ।
লবণ লয়ে যাবে বাজারে।
চল।
হ্যাঁ।
ওটার কি মাথায় সমস্যা?
এটা মাথার সমস্যা, ইয়ে সমস্যা, কত কিছু সমস্যা। এটা
তুমিও না মা পাগল হয়ে গেছো। হ্যাঁ
চিড়িয়াখানা বানায় রেখে বাড়ির মধ্যে।
দাঁড়াও না, ও করে আব্বুর সামনে চিলান লাগবো, দেখবো আব্বু যখন না থাকবো এমন টাইট দিমু এমনি নিজেরা যাইবো কাপড় লাইয়া। তুমি আগেই বকবক করো।
আম্মু, ওরে যে আব্বু আমার স্কুলে ভর্তি করাইতে কইছে, ওই পাগল ছাগল আমার স্কুলে ভর্তি করাইলে আমার মান ইজ্জত থাকবো?
তুই পাগল হয়ে গেছো? হ্যাঁ তোর স্কুলে ওরে ভর্তি করে দিমু, কালকেই ওরে বাসাতে বাইর করতেছি। হুম,
তোমার বাপে যায় আর বাইর করতে দিব।
আব্বুর দেখায় বাইর করবো। আব্বু বাজার তার আগে, ও বাজারে তো গেছে ওই শয়তান ডলে। আজকের একটা থাক, কালকে সকালে বিদায় করবো। তুমি দেখায়
আর করে যদি বিদায় না করো তুই আমি কাকে বেতে বাইরে যাবো গা।
এটা কি কুত্তা কামড়াইছে?
এটা তো উল্লা বান্দর শুরু করছে।
মামি রান্না বাড়ি কি হয়েছে?
রান্না বাড়ি হয়েছে দেই তোর সুয়ার মধ্যে কি দেখছস কারবারটা দেখছস?
দেন তো।
এই বদমাশের বদমাশের ঘর বদমাশ, চশমাটা তোর বাপের না তোর মার?
তুই জিনিসপত্র কাটতে জিজ্ঞাসা ধরস, তোর কইছি না কোনো জায়গায় জিনিস কোন জায়গায় তুই থুবি না, ধরবি না।
হারাম দাদা হারাম দাদা,
বুঝলাম না মামি, গায়ে হাত দেন কে?
তুই কি বুঝবি?
তুই সবার মধ্যে দুটা বসে খেলি। তোর মামা কি করবো?
তোর মামা কি করবো? হ্যাঁ কি করবো?
তোর মামা কি করবো?
দেন মামি, গায়ে হাত দিবেন না।
তোর আর চুমা দিব।
মায়েরা পুত্র আয়া আয়া রাজত্ব শুরু করছে আমার বাড়ি, আমার সংসারের মধ্যে।
গায়ে হাত দেন কে? গায়ে হাত দেন কে আমার?
কত বড় খারাপ জানোয়ারের বাচ্চা, সাহসটা কত বড় আমার শরীরে হাত দেয়।
গায়ে হাত দেন।
এত বড় খারাপ বদমাশের ঘরের বদমাশ।
আমার গায়ে হাত দিস তুই, আমার গায়ে হাত দিস তুই। মামি হয়েছে যে কি হয়েছে?
দেখছস?
মামি হয়েছে তো কি হয়েছে?
এই
বেশি কথা কইতো আরো দেন।
এই ছেলেটা এমন শুরু করছে কেন? শয়তানের বাচ্চা হারামজাদা।
ফাজিল।
আমি আজকে এবার থাকুম না, তোর বাপের সাথে বিয়ে না করে আমি এবার বাইরে যাবো গা। তোর বাপের শিখাই দিছে সব ইশারা রে, কিছু করছ না গেলি গা।
আও ওই মা দিতে কই যায় ওরে আজকে বাসাতে বাইর।
আজকে
মামা, এ মামা,
কি হয়েছে?
ভাইজান দেখো না কি
হ্যাঁ চিল্লাস কে, কি হয়েছে?
মামি আমার গায়ে হাত দিছে। মামির এত বড় সাহস।
আপু সরো,
এবার থাকুম না, ওই থাক।
আপনি যান গা, যান, আপনি যান, আপনি যান, বাসাতে বেরোন।
দেখছ কত বড় খারাপ আমার বাড়িতে আমার খাত মারে বদমাশ।
দেখছো
থাকুম না এবার, তুই থাক তোর বোনের বোন পোলার লইয়া।
তোমার বাইক না আমার মার গায়ে হাত তুলছে, হাত তুলছে, আমার মার দুইটা থাপ্পড় মারছে। তুমি যদি আজকে এই বিচার না করো আমরা কি ওই বাসায় থাকবো না? তুমি তোমার বোন বাইক না থাকবা।
কি রে, মামির গায়ে সাত দেয়
আমার গায়ে হাত দিছি তাই আমি দিছি।
তোর বেদব।
মামি তো তোর বড়।
মা সোফাতে লাথি মাইরা ফেলাই দিছে, আমারে কুইদা গেছে বালিশ চাপা দিব।
মালিকে তুই মালিকে
আমি এবার থাকুম না।
এটা কে?
মামি, মামা,
আমি কে? মামা। মামার বউ মামি। মামা যেরকম সম্মানের, মামি ওরকম সম্মানের। এটা কি হয় তোর?
আম্মা।
তো এটা মা আর এটা মামি। মামি আর মার মধ্যে তেমন একটা পার্থক্য নাই, তেমন একটা দূরত্ব নাই।
মামি যে আমার গায়ে হাত দিছে।
মামি তোর গায়ে হাত দিতেই পারে, সে মুরব্বী মানুষ, সে শাসন করতেই পারে।
ওই মার চশমাটা ভাঙ্গা লাইছে ঠাস করে আদরা।
আমি একটা জিনিস বুঝলাম না, গ্রামে থাকতে থাকতে গ্রামের মূর্খতা, গ্রামের ওই যে মানে আমার মুখ দিয়ে আসে না এগুলি।
ভাইজান আর ছোট মানুষ না, ভুল করে লাইছে ভাইজান, বুঝছেন?
তুই এই কাজটা কিভাবে করলি? আমার কথা বলতে দাও, কিভাবে করলি কাজটা?
মাপসা মামির কাছে মাপসা মাপসা
হ্যাঁ
মাপ চাল লাগবো না, এছাড়া আর কোনো মাপ না আমার কাছে।
মাফ কর।
শোনো,
মাপসা।
ওরা এই বাসা থাকলে আমরা থাকবো না, আমরা যামুগা
আমার কথা শুনবা না শুনলে যাও গা।
যামুগা।
আমার কথা শোনো, ও বাচ্চা মানুষ একটা ভুল করে ফেলছে,
কি আর বাচ্চা, আজকে বিয়ে করে কালকে পোলা বলে বাপ হয়ে যাবো গা।
থাক মা, আব্বু তো মারতাছি, আব্বু খালি বাইরে যাক, তারপরে ধরো কি বানান্না বানাই চুপ।
ছোট মানুষ একটা ভুল করে ফেলছে, ভবিষ্যতে যেন আর না করে আমি সেভাবে ওরা শাসন করতেছি এবং করব, তুমিও শাসন করবা। এটা তোমার ভাইয়ের ছেলে না, মনে করবা তোমার ছেলে।
হ্যাঁ
একটু আদরের চোখে দেখো। তুমিও, তোমরা যদি ওর সাথে ভালো ব্যবহার করো, ভালো আচরণ করো, তাহলে ও তো তোমাদের সাথে ভালো আচরণ করবে। গ্রামের থেকে আসছে, দেখো আমার এই বোনটা, আমার কিন্তু মা বাবা নাই, অনেক আগে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, গিয়া মার কাপড়টা ঠাস করে পিন্দা লাইছে।
ঠিক আছে, আমার কথা বলতে দাও।
খরাতে অভ্যাস জীবনও যাব না। কেন পারবো নি?
আমার বাবা মা নাই, এই বোনটা আমার একা একা গ্রামে থাকে, ওর চলতে অনেক কষ্ট হয়, ওর স্বামী মারা গেছে, ও এখন ছেলেটাকে নিয়ে একটা বিপাকের মধ্যে আছে। আজকে যদি তোমার এরকম অবস্থা হয়, তোমার ভাই কি তোমাকে ফেলে দেবে? কখনো দিবে না। দেখো আমাদের সবাইকে মরতে হবে, আর মায়ের পেটের ভাই বোনের সাথে যার সম্পর্ক ভালো না, তার কোনো ইবাদত আল্লাহ কবুল করে না। আমি তো নামাজ কালাম পড়ি, তোমাকে আমাকে আমাদের সবাইকে একদিন মরতে হবে। আল্লাহ পাকের কাছে কি মুখ দেখাইবা? ওর কেউ নাই, ওর এখন যা আছে সব কিছুই আমরা।
ওর যা নাই কি নাই ওটা ওই বুঝে না কেন? হ্যাঁ, তা ওই আমাদের সাথে তর্ক কেন করে? আমরা বড় না?
আসতে বাবা, আমি তোমাদের চরিত্র সম্বন্ধে জানি তো, আমি তো অজানা না।
তুমি কি বলতে চাইছো আমরা খারাপ?
না, তোমরাও ভালো, তোমরা ভালো, তবে এত ভালো না।
হ্যাঁ
যদি
আমি এই বাসা, আমি নানি বসে যাম গো। তুমি তোমার বোন ব্যাগ না লয় থাকো, যামই গা।
ঠিক আছে, যা যা।
তুমি বিচার করলে না, বিচারের বদলে উল্টো তুমি আমার শাসন দিতেছো। হ্যাঁ,
বিচার কি, ওরা তো মারলাম, ওরা শাসন করলাম, এখন কি করুম?
ওরা তোমার সাহস কেন?
আচ্ছা কি করলে খুশি ক?
বাসাতে বের করে দাও।
ওরা গ্রামে যদি না থাকে ওরা আলাদা বাসা লইয়া দাও, এ বাসা থাকতে পারবো না।
প্রশ্নই ওঠে না। কেন এ বাসায় ওরা থাকবে? এই কথা বলবো না।
তোমার বোন যদি এই বাসা থাকে আমি থাকুম না এই বাসায়, তোমার বাইরে না বলো
রেডি রেডি
না ভাই, 1.5 লাখ টাকা পরে
তোমার বোন আর বোনের ছেলে কোথায় ছিলাম?
আমার তো না আটতে।
পাতলা।
তোমার বোন আর বোনের ছেলে যদি এই বাড়িতে থাকে তো এই বাড়িতে আমি আর থাকবো না, আমার মেয়েরাও থাকবে না বাসায়।
ভাইজান থাক, ভাবিরাই থাক, আমরা যাই গে। বাবা আঙ্গ ব্যাগটা নিয়ে গে যা, ব্যাগটা ওই যে কেবিনের উপরে আছে। থাক ভাইজান, তুমি একবার করে যাইও মাসে গ্রামে, তোমরা দেখলে আঙ্গ শান্তি, আমরা খাইয়া থাকি আর না খাইয়া থাকি।
খরাত দিতে যাইব।
একটু অপেক্ষা কর।
আমরা
টাকাটা রাখ।
তোমার এই টাকার কাঙ্গালি না আমরা, ঠিক আছে? দরকার পড়লে রাস্তার মধ্যে ভিক্ষা করে খাইম। তারপর ওই যে মামা মামির বাসায় আইসা এরকম এইভাবে তোমাদেরকে অত্যাচার করতাম না। আমরা তো তোমাদের গায়ে বোঝা হয়ে গেছি, বুঝছি। তোমার বউ, তোমার ছোট মাইয়া আমার মার সাথে খারাপ ব্যবহার করে, আমার সাথে খারাপ ব্যবহার করে। আমরা কি কাঙ্গালি? হ্যাঁ, তোমার টাকার কাঙ্গালি আমরা?
ভাইজান
তুই না ভালো স্কুলে ভর্তি হবি,
ভালো স্কুলে ভর্তি কি কি ভর্তি করাইছো? আজকে 3 মাস হয়ে গেছে তোমাদের বাসায় আসছি।
টাকা নিয়ে যা।
টাকা নিয়ে যা, টাকা দিয়ে কি করবো আমরা?
বাল ফালাবি টাকা।
সর সর।
আজকে লিগা বেয়াদব কোথাকার। দেখো বেরো।
এত কথা কস কি লিগা? হ্যাঁ,
আপনি কথা কম বলবেন।
আজকের পর থেকে মামা বইলা আর তোমার পরিচয় দিব না, যেন ভাববাম যে আমার মামা মারা গেছে।
যা,
ওইসে যা বাইরে, বাইরে তোর মামা লিপো বাইরে।
এরকম মামা থাকার চেয়ে না থাকাই ভালো। যেই তোমার মাইয়া কত বড় বেয়াদব, এই আমরা কি তোমার বাসায় কি কামলা? হ্যাঁ, মানে মনে হয় আমরা তোমার বাসায় কাজ করতে আসছি।
ও কমলা কত যোগ্যতা আছে।
তোর জীবনে বিয়ে হবে না, আমি অভিশাপ দিলাম।
শোনো মামা, আজকের পর থেকে বউয়ের গুখায়ও তুমি।
না। আবার কি আপদ বিদায় হয়েছে। আমার চলো ভিতরে চল। আবিষ্টার আবার কি শুনবো?
চল,
কিসে?
আমি আনব না ওদেরকে। ওরা আসতে চাইলেও আমি আর এখানে রাখবো না। কারণ কি জানো, আমার বুঝ হয়ে গেছে। তোমরা তোমাদের নিজেদের আত্মীয় স্বজন এনে রাখবা, কিন্তু আমার কোনো আত্মীয় স্বজনের কোন মূল্য তোমাদের এখানে নাই। আমি অভিশাপ দিই না, আল্লাহ এমন কোনো দিন না করুক যেদিন আমি থাকবো না আর তোমাদের সমস্যা হবে, তোমাদের অবস্থা অনেক খারাপ হবে। তোমরা যেন কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে আশ্রয় নিতে না পারো, আর কোথাও কোনো
আমাদের যাওয়া লাগবে না কারো বাসায়।
কেন
আয় আয় ছাড়ো।
আমাকে কম আছে কোনো কিছুর?
কিচ্ছু থাকবো না।
জ্ঞান দিতে আসছে।
আল্লাহ চাইলে এক সেকেন্ড লাগবো না হারাইতে। এত গর্ব করা ভালো না। আল্লাহ যারা বেশি গর্ব করে, বেশি অহংকার করে, আল্লাহ তাদের অহংকার রাখে না। এখনো সময় আছে, মানুষ হওয়ার চেষ্টা করো, নাহলে ভবিষ্যতে একদিন অনেক।